তো বুঝলেন তো বাংলাদেশের মানুষ দেখলে তো নতুন মায়া লাগে। তো কথা হয়েছে লাগে তো বিশ্বাস, মানুষ বিশ্বাস কীভাবে করতে পারে? তো বিশ্বাস করে জায়গা দিয়েছিল, জায়গা দেওয়ার পরে হ্যাঁ এই ফাঁকে সব কিছু নিয়ে আপনার হ্যাঁ সম্পদ মেরে দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একজন প্রবাসী আরেকজন প্রবাসী ভাইয়ের সাথে কিভাবে প্রতারিত করে, এরকম একজন প্রতারিত হয়েছে আমাদের দুবাই প্রবাসী এক ভাই। আগে ভাইয়ের বয়সগুলো শুনেন, পরে আমি কিছু কথা বলবো।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? টাকাটা নিছে আপনার হ্যাঁ, প্রথম ফটো দেখা হয়েছে লাগে, বুঝছেন? চিটাগাংয়ের সালাম মালাম দিল, কথা মতো বললো, বলার পরে বলতেছে ভাই আমার তো আপনার থাকার জায়গা নাই, এই ব্যাপার কাম নাই, নতুন আসছি, তো যদি থাকার জায়গা দিতেন। তো বুঝলেন তো বাংলাদেশের মানুষ দেখলে তো নতুন লোক মায়া লাগে। তো হোটেলে কথা হয়েছে লগে, তো বিশ্বাস মানুষ বিশ্বাস কীভাবে করতে পারে এখন? তো বিশ্বাস করে আর জায়গা দিছি রুমও, জায়গা দেওয়ার পরে হ্যাঁ দুদিন চলছে ভালো, তিন দিন চলছে ভালো, এরপরে আপনার রুমও সবাই কাজে গেছে, হ্যাঁ এই ফাঁকে দা সব কিছু নিয়ে আপনার হ্যাঁ সম্পদ মেরে দিছে। আরেকজনের এক হাজার, আমার তিন হাজার মিলে আপনার আরেকজনের এক হাজার মিলে আপনার পাঁচ হাজার টাকা নিয়ে পালা গেছে। এখন আপনার কোনো কিছু পাইতেছি না। তো একটা ভালো হয়েছে কি আপনার পাসপোর্টটা ছিল, ফটোকপি রাখছিলাম, এই কারণে আপনার পাসপোর্ট দিতে পারছি না। পাসপোর্ট ছিল না, কোনো ডকুমেন্ট ছিল না, বুঝছেন? তারপরে আরেকজনের মেসেজ দিতেছি, যে টাকা নিচ্ছে আমার সাথে আরেকজন আছে, আর সবাই মেসেজ দিতেছে আপনার নিয়ে। এক মিনিট। টাকাটা নিচ্ছে আপনার ভাইজান আজমান শহর থেকে, বুঝছেন? আজমানের থেকে, আজমান নাইমার থেকে, বুঝছেন? হ্যাঁ আগে থাকতো রোলা, শারজা রোলা, ওইখান থেকে আসছে। তো এখন কই আছে এখন তো বলতে পারি না। এর বাড়ি হচ্ছে চিটাগাং লাউজান, বুঝছেন? লাউজানের ওইদিকে। আরেকজন দিয়ে আসতে পারে, আর বাসা না চিটাগাং লাউজানের ওইদিকে বাসা, বাড়ি, দেশের বাড়ি আর কি। তো চিটাগাংয়ের আমার বন্ধু বান্ধব আছে, অনেকজন মেসেজ দিছে, কত কোনো মিডিয়ার ইয়া নেই, সহযোগিতা নেই, ইনশাল্লাহ ধরা পড়বো। হ্যাঁ তো এই কারণে আপনার মেসেজ দিলাম আর কি। আমার বাড়ি কিন্তু বামনবাড়িয়া, আমি হচ্ছে বাঞ্ছারামপুর থানার গ্রাম আকানাগর আমার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই ভিডিওটা আপনি শোনেন বিস্তারিত। এর হচ্ছে বড় অ্যামাউন্ট, ঠিক আছে? এর পুরো মানি ব্যাগে নিয়ে গেছে। টোটাল মিলে আমাদের চারজন, বুঝছেন? চারজন টাকা নিয়ে গেছে। আপনি মেসেজটা শোনেন, এর হলো বড় অ্যামাউন্ট, এর পুরো মানি ব্যাগ সহকারে নিয়ে গেছে, গাড়ি লাইসেন্স মাইসেন্স সহকারে সব কিছু এভরিথিং ভাই, বুঝছেন? দু তিন দিন ধরে আজকে খাওয়া লওয়া নাই ভাই, খুব টেনশন আছে ভাই এটা নিয়ে। যদি আপনি কোনো কিছু করতে পারেন ভাই, আজীবন আমরা দোয়া করুন ভাই, অনেক হেল্প করবো, বুঝছেন ভাই? আর ভাইজান এটা আমার মোবাইল নাম্বার, এটা হচ্ছে আমার মোবাইল।
এই প্রবাসী ভাইটির কথাগুলো শুনলেন তো? ভাই বিশ্বাস করে আরেকটা প্রবাসী থাকার জায়গা নাই, রাস্তায় ছিল, ভাইয়ের কাছে বলছে ভাই থাকার জায়গাটাই আসেনি, পরে ভাইটা রুম না এই লোকটারে জায়গা দিছে, ঠিক আছে। কিন্তু আজকে এই লোকটা এই ভাইটার মানি ব্যাগ টানি ব্যাগ টাকা পয়সা নিয়ে এখান থেকে চলে গেছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক, কারণ ভাইয়ের ব্যাগের মধ্যে আকামা, পাসপোর্ট, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স, তারপর সম্পূর্ণ ভাইয়ের কাগজপত্র ছিল। এখন ভাই বলতেছে আমার টাকার দরকার নাই, টাকা পাইলে পাবো, না পাইলে নাই, কাগজপত্রটি জানি আমি ফেরত পাই। তো এর জন্য ভাই আমার নক দিছে, কয় ভাই আপনার ভিডিও তো অনেকেই দেখে, আপনি ভিডিওটা বানাইয়া দেন, ঠিক আছে। দুবাই প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই লোকটারে যেখানে পাবেন বাইরে খবর দিবেন, ঠিক আছে। একজন প্রবাসী হয়ে এসে এই কাজটা কিভাবে করলো আরেকটা প্রবাসী ভাইয়ের সাথে, এটা আসলে খুব দুঃখজনক। আসলে এরকম কিছু প্রবাসীর জন্যই ভালো মানুষের দুর্নাম হয়। তো এই লোকটাকে যদি আপনারা কেউই দেখেন, এই ভাইকে ফোন দিবেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে। দুবাই প্রবাসী কল্যাণ সংগঠন আছেন, আপনারা সবাই এটির প্রতিহাত করবেন। এরকম ঘটনা যাতে কোনো প্রবাসী ভাইদের সাথে না ঘটে এরকম একটা ব্যবস্থা নেবেন। আর সকল প্রবাসী ভাইদেরকে আমি বলতেছি, যত আরব কান্ট্রি আছে, যেই যেখানে আছেন, কাউকে আপনার বাসায় জায়গা দেওয়ার আগে আপনি চিন্তা ভাবনা করে, ঠিক আছে, তারপর আপনার বাসায় ঢুকাইবেন। কারণ কারণ আমাদের এইখানেও এই ঘটনা ঘটছে। আমি যেই বিলাত থাকি, যেই বাসায় থাকি, এইখানেও এরকম একটা ঘটনা ঘটছে।
এর জন্য বলতেছি, আপনারা যার এই বাসায় জায়গা দেন, আপনাদের কাছের মানুষ বা চীনা পরিচয় মানুষ হলে তাইলে জায়গা দিবেন, ঠিক আছে? আর জায়গা দিলেও হ্যার পাসপোর্ট আকামা আপনাদের কাছে রাখবেন, তারপর বাসায় জায়গা দিবেন। আসলে ভাই এরকম যদি করে মানুষ, তাহলে তো ভাই মানুষের প্রতি মানুষের বিশ্বাস উঠে যাবে। দুবাই প্রবাসী ভাইয়েরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের কারণে যদি আমার এই ভাইটাই, এই প্রবাসী ভাইটাই তিনি ওনার কাগজপত্রগুলা, টাকা পয়সাগুলা ফেরত পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।